মন শুধু যেতে চায় সোনার ওই মদিনায়, মরুর দুলাল যেথা নীরবে ঘুমায়। আল্লাহু আকবার বলেন। মন শুধু যেতে চায় সোনার ওই মদিনায়, মরুর দুলাল যেথা নীরবে ঘুমায়। পাগলে মন শুধু যেতে চায়, যেতে চায়, পাগলে মন শুধু যেতে চায়, যেতে চায়, সবুজ গম্বুজের ওই যে ছায়ায়, মন শুধু যেতে চায় সোনার এই মদিনায়, মরুর দুলাল যেথা নীরবে ঘুমায়। আল্লাহু আকবার। ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত সম্মানিতা শ্রদ্ধা আবেদা সালেহা যাকরা মা ও বোনেরা, স্নেহের কচিকাচারা, সমবয়সী যুবক তরুণ প্রিয় বন্ধুগণ, শুরুতেই মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে আমরা মুমিন হিসাবে কালিমাতুর শুকর গুজার হচ্ছি যে মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে মায়া করে সুস্থ রেখে ভালো রেখে আমাদের সকলকে আজকের এই সুন্দর নুরানি এই পরিবেশে, বরকতি পরিবেশে মুফতি নজরুল ইসলাম কাসিমি দামাত বারকাতুহুম, যাকে বাংলার তারিক জামিল বলা হয়, হুজুরে তো আলোচনা করেন, আসলে ওনার আলোচনার মধ্যে আমরা দেখতে পাই যে মুক্তা ধারা ঝরতেছে, প্রত্যেকটা কথা স্বর্ণের চেয়েও বেশি দামি। আর একটু জোরে বলেন কথা ঠিক কিনা? এই আল্লাহর ওলি, এই দিনের খাঁটি দায়ীর এই বয়ান শোনার জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে ওলামা হযরতদের বরকতি সোহবত নেওয়ার জন্য আজকের এই প্রোগ্রামে ওয়াজ ও দোয়ার মাহফিলে এখানে আমাদের সকলকে প্রেজেন্টেশন হওয়ার তৌফিক যে আল্লাহ তাআলা দান করলেন। আসুন আমরা মুমিন হিসাবে আওয়াজকে উচ্চ করে উচ্চ কণ্ঠে সমবেত কণ্ঠে জিহ্বাকে নাড়িয়ে অন্তর অন্তর স্থল থেকে কালিমাতুর শুকর আদায় করি। জবান খুলে ভক্তি করে মধুর সুরে এক আওয়াজে আমরা সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। আপনারা সকলেই জানেন এই মাসটা অত্যন্ত দামি একটি মাস, ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ একটি মাস, যেই মাসে আগমন করেছেন বিশ্ব মানবতার অগ্রদূত সরদার দুজাহান রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার বলেন। যাকে বলা হয়েছে ইউনিভার্সাল পারফেক্ট মুহাম্মদ রাসূল, ইউনিভার্সাল পারফেক্ট মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। There is not R no Allah but Allah, Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসেঞ্জার অফ আল্লাহ। এমন নবীজির উম্মত হতে পেরে আমরা সবাই খুশি না বেজার? যেই নবীর সিগনেচার ছাড়া কোনো মুমিন জান্নাতে মেহমান হতে পারবে না, এমন নবী পয়গম্বর নবী যিনি যতক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ না করবেন অন্য কোন নবীদেরকে জান্নাতে প্রবেশ করার অ্যাডমিশন অনুমতি দেওয়া হবে না। এই নবীর উম্মতেরা বিশ্ব মানবতার অগ্রদূত খাতামুন নবিয়্যিন রাহমাতাল লিল আলামিন সরদার দুজাহান মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতেরা আমরা যতক্ষণ পর্যন্ত মালিকের জান্নাতে প্রবেশ না করব ততক্ষণ পর্যন্ত অন্য কোন নবীর উম্মতদেরকে জান্নাতে প্রবেশ করার অ্যাডমিশন অনুমতি দেওয়া হবে না। আল্লাহু আকবার জোরে বলেন, আল্লাহু আকবার আরো জোরে বলেন। মুসলমান ইমানদার, আমার নবী এই মাসেই তিনি তাশরীফ রেখেছেন, পৃথিবীর জমিনে আগমন করেছেন। প্রেরণ করেছেন কে?
আরেকটু জোরে বলেন।
আরেকটু জোরে বলেন।
রবিউল আউয়ালের বারো তারিখের কথা বলা হয়েছে।
রবিউল আউয়ালের বারো তারিখের কথা বলা হয়েছে।
মতভেদ আছে এখানে, কেউ বলেছেন আট, কেউ বলেছেন নয়, কেউ বলেছেন বারো, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার দিন দুনিয়াতে তাশরিফ রেখেছেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই।
মতভেদ আছে এখানে, কেউ বলেছেন আট, কেউ বলেছেন নয়, কেউ বলেছেন বারো, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার দিন দুনিয়াতে তাশরীফ রেখেছেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই।
কথা ঠিক কিনা? আবার রহমাতাল লিল আলামিন সরদার দুজাহান মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বারো রবিউল আউয়াল সোমবার দিন তিনি আল্লাহর নবী এই দুনিয়া থেকে বিদায় হয়েছেন।
আবার রাহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বাইশ রবিউল আউয়াল সোমবার দিন তিনি আল্লাহর নবী এই দুনিয়া থেকে বিদায় হয়েছেন।
কথা ঠিক না ঠিক? জোরে বলেন।
কথা ঠিক না ঠিক?
তাহলে আমি একটি কথাই বলতে চাই, নবী যেই দিনে আগমন করলেন আবার যেই দিনে তিনি ইন্তেকাল করলেন, একদিকে আনন্দ আরেকদিকে কে শোক, দুইটা একসাথে পালন করা যায় না।
তাহলে আমি একটি কথাই বলতে চাই, তিনি আগমন করলেন, আবার যেই ইন্তেকাল করলেন, একদিকে আনন্দ আরেকদিকে কে একসাথে পালন করা যায় না।
কোন দেখবেন পরিবারের মধ্যে যদি আপনার বাবা মারা যায়, আপনার আপনার মা মারা যান, সেই দিনকার যদি আপনার কোনো উপযুক্ত মেয়ে বা উপযুক্ত কোনো ছেলে থাকে, তাদের কি আপনারা বিবাহ করাবেন বা বিবাহ দিবেন?
কোন দেখবেন পরিবারের মধ্যে যদি আপনার বাবা মারা যায়, আপনার মা মারা যায়, সেই দিনকার যদি আপনার মেয়ে বা উপযুক্ত ছেলে থাকে, তাদের কি আপনারা বিবাহ করাবেন বা বিবাহ দিবেন?
কোনোদিন হয় না। শোক আর আনন্দ একসাথে হয় না। কথা ঠিক কিনা জোরে বলেন।
হয় না, কথা ঠিক কিনা জোরে বলেন।
নবী আসছেন দুনিয়াতে, সবাই আমরা খুশি, কিন্তু এই দিনই আবার নবী বিদায় হয়েছেন।
নবী আসছেন দুনিয়াতে, সবাই আমরা খুশি, এই দিনই আবার নবী বিদায় হয়েছেন।
তাহলে আমরা দেখতে পাই আশিক রসুল নামে এক শ্রেণীর ভণ্ড বেদাতীদেরকে বাংলার জমিনের ভিতরে দেখা যায়, তারা বারোই রবিউল আউয়াল আসলেই আমার রসুলের মহব্বত নিয়ে দরদ উতলিয়ে পড়ে।
তাহলে আমরা দেখতে পাই আশিক রাসূল নামে এক শ্রেণীর ভণ্ড বেদাতীদেরকে বাংলার জমিনের ভিতরে দেখা যায়, তারা বাড়ির আসলেই আমার রসুলের মুহাব্বত নিয়ে দরদ উতলিয়ে পড়ে।
কথা ঠিক কিনা জোরে বলেন।
কথা ঠিক কিনা জোরে বলেন?
তারা জশনে জুলুসি ঈদে মিলাদুন নবী পালন করে থাকেন, তারা ঈদে মিলাদুন নবী নবীর জন্ম নিয়ে আনন্দ ফুর্তি করেন, কিন্তু এই দিন পয়গাম্বর নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে হয়েছেন।
তারা নবী পালন করে থাকে, তারা ঈদ মিলাদুন নবী নবীর জন্ম নিয়ে আনন্দ ফুর্তি করেন, কিন্তু এই পয়গম্বর
এটা সাহাবা আজমাইনদের ভেতরে কি স্পর্শকাতর একটি বিষয়, সেনসিটিভ বিষয়, তারা তো পাগল হয়ে গেছেন।
এটা মাইন্ডের ভেতরে কি স্পর্শকাতর সেন্সিটিভ বিষয়, তারা তো পাগল হয়ে গেছেন।
বিশেষ করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর চলে যাওয়াটা কোনো ক্রমে মেনে নিতে পারছিলেন না।
বিশেষ করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর চলে যাওয়াটা পারছিলেন না, খোলা তরবারি হাতের উঁচু করে তিনি বারবার নাঙ্গা তলোয়ার নাড়াচ্ছেন, ডানে বামে সামনে নাড়াচ্ছেন আর বলছেন, কেউ যদি বলো আমার পয়গম্বর দুনিয়া থেকে বিদায় হয়েছেন, তাহলে শুনে রাখো তার মায়ের কোল খালি করে দেব, বাবার কোল খালি করে দেব, বরং এটাই বলবো আমি আর তোমরাও শুনবে, আমার মালিকের দিদারে চলে গেছেন।
খোলা তরবারি হাতের ভিতরে উঁচু করে তিনি বারবার নাঙ্গা তলোয়ার নাড়াচ্ছেন, ডানে বামে সামনে পেছনে উঁচু করছেন আর নাড়াচ্ছেন আর বলছেন, কেউ যদি বলো আমার পয়গাম্বর নবী দুনিয়া থেকে বিদায় হয়েছেন, তাহলে শুনে রাখো তার মায়ের কোল খালি করে দেব, বাবার কোল খালি করে দেব। বরঞ্চ এটাই বলবো আমি, আর তোমরাও শুনবে, আমার নবীজি মালিকের দিদারে চলে গেছেন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অস্থির হয়ে গেলেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি অস্থির হয়ে গেলেন।
সাহাবা আজমাইন যে যেখানে বসে আছেন বসেই আছেন, নড়াচড়া করছেন না।
সাহাবা যে যেখানে বসে আছেন বসেই আছেন, নড়াচড়া করছেন না, যারা দাঁড়িয়ে আছেন দাঁড়িয়ে আছেন, নড়াচড়া করছেন না, যেভাবে আছেন সেভাবেই বসে বসে আমার মায়ের নবী এই চলে যাওয়া, এই কান্না করতেছে।
যারা দাঁড়িয়ে আছেন দাঁড়িয়ে আছেন, নড়াচড়া করছেন না। যে যেভাবে আছেন সেভাবেই বসে বসে আমার মায়ার নবী এই চলে যাওয়া, এই কান্না করতেছেন। কিন্তু আমরা দেখতে পাই বাংলার জমিনের ভিতরে ইহুদি বেঈমানদের, খ্রিস্টানদের দালালেরা আনন্দ ফুর্তি করে, আর যখন আমার নবীকে কোনো নাস্তিক বেঈমান কটূক্তি করে, কাফের মুশরিক বেঈমান গালি দেয়, এই সিন্নি খাওয়া মৌলবীদেরকে, এই বিরিয়ানি খাওয়া মৌলবীদেরকে ময়দানে আমরা খুঁজে পাই না।
কিন্তু আমরা দেখতে পাই বাংলার জমিনের ভিতরে খ্রিস্টানদের দালালেরা আনন্দ ফুর্তি করে, আমার
কথা ঠিক কিনা জোরে বলেন। তখন ময়দানের ভেতরে আমরা দেখতে পাই কওমি ওলামা ইকরাম, মসজিদের ইমাম, খতিব এবং চরমনাইওয়ালারা, হেফাজতওয়ালারা, এই বাংলার জমিনের ভিতরে আমরা দেখি তবলীগওয়ালারা এবং দামাল যুবকেরা, যারা ওমরের প্রতিচ্ছবি, খালিদ বিন ওয়ালিদের প্রতিচ্ছবি, তারা ময়দানে এসে আমার নবীর দুশমনকে প্রতিহত করে। কথা ঠিক কিনা জোরে বলেন। নারে তাকবীর। বিশ্ব নবীর দুশমনেরা, বিশ্ব নবীর দুশমনেরা নারায়ে তাকবীর।
নবীর দুশমনেরা, নবীর দুশমনেরা নারায়ে তাকবীর।
এ মুসলমান ইমানদার, সুতরাং নবী আমাদের কলিজার টুকরা নবী, কথা ঠিক কিনা জোরে বলেন।
হে মুসলমান ইমানদার, নবী আমাদের ঠিক কিনা?
যেই নবীকে সৃজন করা না হলে, যেই নবীকে সৃষ্টি করা না হলে আসমান জমিন গ্রহ নক্ষত্র মানব দানব পশু পাখি কিছুই সৃষ্টি হতো না।
যেই নবীকে সৃজন করা না হলে, যেই নবীকে সৃষ্টি করা না হলে আসমান জমিন গ্রহ নক্ষত্র মানব দানব পশু পাখি সৃষ্টি হতো না।
কথা ঠিক কিনা জোরে বলেন। মন শুধু যেতে চায় সোনার ওই মদিনায়, মরুর দুলাল যেথা নীরবে ঘুমায়।
যেতে চায় সোনার মদিনায়,
আল্লাহু আকবার বলেন। মন শুধু যেতে চাই সোনার এই মদিনায়, মরুর দুলাল যেথা নীরবে ঘুমায়। পাগলে মন শুধু যেতে চাই যেতে চায়, পাগলে মন শুধু যেতে চায় যেতে চায়, সবুজ গম্বুজের ওই যে ছায়ায়, মন শুধু যেতে চাই সোনার এই মদিনায়, মরুর দুলাল যেথা নীরবে ঘুমায়। আল্লাহু আকবার। এই ইমানদার মুসলমান, আল্লাহ পাকের গোলাম, যেই নবীকে সৃজন করা না করে আসমান জমিন গ্রহ নক্ষত্র মানব দানব পশু পাখি কিছুই সৃষ্টি হয় না, এমন নবীদের একজন উম্মত হতে পারি আমরা গর্বিত আনন্দিত সৌভাগ্যবান। শুধু মুখে মুখে বললে হবে না রে মুসলমান ইমানদার, আমার নবীর ভালোবাসা, আমার নবীর ভালোবাসার সিমটম, আমার নবীর মোহাব্বতের সিমটম, আমার নবীর প্রকৃত উম্মত হওয়ার দাবিদার হওয়ার সিমটম সাড়ে তিন হাত বডির মধ্যে বাস্তবায়ন করে দেখাতে পারেনি, সমাজে রাষ্ট্র পরিবারে বাস্তবায়ন করে দেখাতে পারেনি, আমরা নবীর প্রকৃত উম্মতের তালিকায় নাম উঠাতে পারবো, কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, সূরা আলে ইমরান একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, নবী আপনি জানায় দিন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আরো জোরে বলেন আল্লাহু আকবার। হাম সূরা হাম সিরাতি মুস্তাফা দরতামামি হালে উকুন ইত্তিবা ইত্তিবা সুন্নতে খায়রুল বাশার গিরে লাজিম তাগুয়া বিআই ফিসার। আল্লাহ তাআলা বলছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, নবী আপনি জানায়া দেন, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চায়, আল্লাহ পাকের ভালোবাসা যারা পেতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনার অনুকরণ অনুসরণ করেন। অনুকরণ অনুসরণ করা লাগবে কার? আদর্শ গ্রহণ করা লাগবে কার? জোরে কার? পয়গম্বর নবীর কথা ঠিক কিনা? কথাটা কার? জোরে আওয়াজ করে বলেন। আল্লাহর যদি জান্নাতে মেহমান হতে চায়, আল্লাহকে আল্লাহর যদি ভালোবাসা পেতে চায়, দুইটা কাজ করা লাগবে। নাম্বার ওয়ান, আল্লাহর নবীর অনুকরণ অনুসরণ করা লাগবে, ইত্তেবা করা লাগবে। আল্লাহু আকবার বলেন সবাই। আল্লাহর নবীর আনুগত্য ইত্তেবা করার জন্য, অনুকরণ অনুসরণ করার জন্য ময়দানে আমরা কারা কারা তৈরি? লিল্লাহি তাকবীর। আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান ইমানদার, আরেকটা কাজ করতে হয়, আল্লাহ রাসূল অনুকরণ অনুসরণ করা লাগবে।
আল্লাহর নবীর মহব্বত ভালোবাসা যদি আমাদের অন্তরে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাদেরকে ভালোবাসা দিয়ে দেবা।
আল্লাহর নবীর মহব্বত ভালোবাসা আমাদের অন্তরে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসা দিয়ে দেওয়া, ভালোবাসা দিয়ে কিন্তু করবেন না।
ভালোবাসা শুধু আল্লাহ দিয়ে ক্ষান্ত করবেন না। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমার মালিক আমাদের জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিবে।
আমার আমাদের জীবনের সব গুনাহ খাতা
No Lenin Karl Marx, no Mao Zedong, no Abraham Lincoln, no দুনিয়ার কোন নেতা নেত্রী কারো আদর্শ গ্রহণ করলে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পাওয়া যাবে না, জান্নাতে মেহমান হওয়া যাবে না, গুনাহ মাফ হবে না।
No Lenin Karl Marx, no Mao Zedong, no Abraham Lincoln, নেতা নেত্রী কারো আদর্শ গ্রহণ করলে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পাওয়া যাবে না, জান্নাতে মেহমান হওয়া যাবে না, গুনাহ মাফ হবে না।
কথা ঠিক কিনা জোরে কন?
ঠিক কিনা জোরে কন?
যেই নবীকে ভালোবাসতে পারলে, যেই নবীর অনুকরণ অনুসরণ করতে পারলে জীবনের গুনাহ মাফ হবে, আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে, জান্নাতে মেহমান হবে।
যেই নবীকে ভালোবাসতে পারলে, যেই নবীর অনুকরণ অনুসরণ করতে পারলে জীবনের গুনাহ মাফ হবে,
এ মুসল্লি সমাজ, ইমানদারেরা ইমান দীপ্ত কণ্ঠে আওয়াজ করে বলবেন, ওই নবী এ মুসলমান আদর্শ তরিকা সব জীবনে আমরা বাস্তবায়ন করার জন্য কারা কারা তৈরি?
এ মুসল্লি সমাজ, ইমানদারেরা দীপ্ত কণ্ঠে আওয়াজ করে বলবেন, ওই নবী এক মুসলমান আদর্শ তরিকা সব জীবনে আমরা বাস্তবায়ন করার জন্য কারা কারা তৈরি?
নারায়ে তাকবীর। আরো জোরে কোন আল্লাহু আকবার।
আরো জোরে আল্লাহু আকবার।
এ রাসূলের অপমানে যদি কাঁদে না তোরা আমার মুসলিম নয়, তুই মুনাফিক, রাসূলের দুশমন।
রাসূলের দুশমন।
আরো জোরে কম মুসলমান, কথা ঠিক কিনা? কেমন ভাষা ভাষা ছিলেন হযরত ওমরের ভিতরে।
ওমরের ভিতরে আর ওমরকে আল্লাহ
আরে ওমরকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ইন্তেকালের সময় এমন অস্থির হয়ে গেলেন।
ইন্তেকালের সময়
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলেন, পয়গম্বর আমাকে বলেছেন, আবু বকর দীর্ঘদিন পর্যন্ত আমার খেদমতে নিয়োজিত আছো, ঘর সংসার বিবি বাল বাচ্চার কোনো খবর নিতে পারো না, আমি এখন সুস্থ, একটু চলে যাও বাসায়, বাজার করে দিয়ে আসো, বিবি বাল বাচ্চাদের খোঁজ খবর দিয়ে আসো।
আবু বকর ডাক দিয়ে বলি, পয়গম্বর আমাকে বলেছেন, আবু বকর, দীর্ঘদিন পর্যন্ত আমার নিয়োজিত আছো, ঘর সংসার বিবি বাল বাচ্চার কোনো খবর নিতে পারো না, বিবাহ বাচ্চাদের খবর নিয়ে আসো।
আবু বকর চলে গেলেন।
আবু বকর চলে গেলেন, যখন চলে আসতেছি শুনতে পাইলেন রাহমাতাল লিল আলামিন দুনিয়া থেকে বিদায়।
যখন চলে আসতেছি শুনতে পাইলেন রাহমাতাল লিল আলামিন দুনিয়া থেকে বিদায়। সাহাবা একরাম সব হয়রান, সব পেরেশান। আল্লাহর বান্দারা, মহিলা কান্না করতেছেন, বাচ্চারাও কান্না করতেছেন, সাহাবা আজমাইন সব বেকারার হয়ে গেছেন।
কান্না করতেছেন, বাচ্চারাও কান্না করতেছেন, সব বেকার হয়ে গেছে।
হযরত আবু বকর কাঁদেন, ওমর কাঁদেন, আলী কাঁদেন, ওসমান কাঁদেন, সবাই কান্না করতেছি।
হযরত আবু বকর কাঁদেন, ওমর কাঁদেন, আলী কাঁদেন, ওসমান কাঁদেন, সবাই কান্না
হযরত ওমরের অবস্থা বড় বেগতিক, হাতের মধ্যে তলোয়ার।
হযরত ওমরের অবস্থা বড় বেগতিক, হাতের মধ্যে তলোয়ার।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলতেছেন, আরে আমার আমার মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রাসূল।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আরে আমার
এ শুনে নাও আমার পয়গম্বর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি তো মানুষের মতো মানুষ, ভিন্ন কোন জগতের কেউ না।
কোন জগতের কেউ না।
নবীর তো মরণ হবে, তার আগে যত রাসূলরা এসেছিলেন তারাও তো ইন্তেকাল করেছেন।
হবে, তার আগে যত রাসূলরা এসেছিলেন তারাও ইন্তেকাল করেছেন।
এখানে বিচলিত হওয়ার কিছু নাই।
এখানে বিচলিত হওয়ার কিছু নাই, দিন কি ছেড়ে দিবা, ইসলাম কি নষ্ট হয়ে যাবে, ইসলাম কি দমে যাবে না?
দিন কি ছেড়ে দেবা, ইসলাম কি নষ্ট হয়ে যাবে, ইসলাম কি দমে যাবে? নয় নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাকা ওয়া ইন্নাহুম
মুসলমান ইমানদার, আল্লাহ তো বললেন একসময় নবী আপনার মরণ হবে এবং আপনার আশেপাশে যারা আছি তাদেরও মরণ হবে, দুনিয়া চিরজীবন থাকা যাবে না।
মুসলমান ইমানদার, আল্লাহ বললেন আপনার মরণ হবে এবং আপনার আশেপাশে যারা আছি তাদেরও মরণ হবে, চিরজীবন থাকা যাবে না।
হযরত ওমর সঙ্গে সঙ্গে খোলা তরবারি হাত থেকে পড়ে স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছেন।
সঙ্গে সঙ্গে খোলা তরবারি থেকে পড়ে স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছেন।
আল্লাহর নবীর ইন্তেকালের খবর ওই সাহাবী যায়েদ ইবনে আব্দ রাব্বিহি রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন।
আল্লাহ নবীর ইন্তেকালের খবর সাহাবী যায়েদ ইবনে আব্দ রাব্বিহি রাদিয়াল্লাহু তাআলা শুনলেন, আশিক রাসূল কাকে বলা হয়, আশিক নবী কাকে বলা হয়?
আশিক রাসূল কাকে বলা হয়, আশিক নবী কাকে বলা হয়? তিনি কৃষি কাজ করতেছেন, খেজুর বাগানে আছেন।
কৃষি কাজ করতেছেন, খেজুর বাগানে আছেন।
যায়েদ ইবনে আব্দ রাব্বিহি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার কানে কোন কহরে খবর এসে যায় পয়গম্বর নবী দুনিয়ায় নাই, সঙ্গে সঙ্গে হাত থেকে কাশিটা ফালায়া দিয়া দুই হাত তুলে রব্বে কারীম আল্লাহকে ডাক দিয়ে বলতে আছেন, ও দয়াল মালিক, আল্লাহুম্মা যাহাব বাসারি, আল্লাহ ওই চোখ দুইটাই চোখ দুইটা তো আমার দরকার নাই, যেই চোখ দিয়া পুনরায় আমি দ্বিতীয়বার তোমার নবী পয়গম্বরকে আমি দেখতে পারবো না।
যায়েদ ইবনে আব্দ রাব্বিহি রাদিয়াল্লাহু তাআলা যখন তার কানে খবর এসে যায় পয়গম্বর নবী সঙ্গে সঙ্গে হাত থেকে কাশিটা ফালায়া দিয়া আল্লাহকে ডাক দিয়ে বলতে আছেন, ও দয়াল আল্লাহ ওই চোখ দুইটাই চোখ দুইটা তো আমার দরকার নাই, যেই চোখ দিয়া পুনরায় আমি দ্বিতীয়বার তোমার নবী পয়গম্বরকে আমি দেখতে পারবো না।
আল্লাহ আমার এই চোখ দুইটা তুমি নিয়ে যাও, আমারে অন্ধ বানায় দাও, যেই চোখ দিয়া আর দুনিয়ায় তোমার পয়গম্বর নবীকে আমি দেখতে পারবো না, এই চোখের কোনো দরকার নাই।
আমার এই চোখ দুইটা তুমি নিয়ে যাও, আমার বানায় দাও, যেই চোখ দিয়ে আর পয়গম্বর নবীকে আমি দেখতে পারবো না, এই চোখের কোনো দরকার নাই।
আমার পয়গম্বর মায়ের নবীর প্রেমে কেমন পাগল পারা ছিলেন, খাঁটি আশিক রাসূলের দৃষ্টান্ত স্থাপন করে গেছেন সোয়া লক্ষ সাহাবা একরাম, কথা ঠিক কিনা?
আমার পয়গম্বর মায়ের কেমন পাগল ছিলেন, খাঁটি আশিক স্থাপন করে গেছেন সোয়া লক্ষ সাহাবা।
এ মুসল্লিরা জোরে কোন কথা ঠিক কিনা?
এ মুসল্লিরা কথা ঠিক কিনা?
যুবকেরা জোরে কোন কথা ঠিক না ঠিক?
কথা ঠিক ঠিক।
এখন তো বাংলার জমিনে অনেক আশিক রাসূল দেখা যায়, নামাজ নাই, টুপি নাই, দাড়ির খবর নাই, পর্দা পুশিদার কোনো খবর নাই, হালাল হারামের কোনো পার্থক্য নাই, কথা ঠিক কিনা ধরে খান?
এখন তো বাংলার জমিনে অনেক আশিক রাসূল দেখা যায়, নামাজ নাই, দাড়ির খবর নাই, কোনো খবর নাই, হালাল হারামের কোনো পার্থক্য নাই। কথা ঠিক কিনা ধরে নাম দেয় আশিক রাসূল, নাম দেয় আশিক নবী, কথা ঠিক কিনা ধরে মুসলমান
নাম দেয় আশিক রাসূল, নাম দেয় আশিক নবী, কথা ঠিক কিনা ধরে খান? এই মুসলমান ইমানদার, কত পীরে আবার পীরেরা দাবি করে আমি আশিক রাসূল, কত পীরে সপ্তাহে সপ্তাহে কিলিং শিপ করে, দিনের বেলায় শুধু ঘুমায়, রাত্র যায় দরবারে।
কত পীরে আবার পীরেরা দাবি করে আমি আশিক রাসূল, কত পীরে সপ্তাহে সপ্তাহে কিলিং করে, দিনের বেলায় ঘুমায়, রাত্র যায় দরবারে, নারী সবই যে সমান, বাবার নামে জিকির কইরা গাজায় মারে।
নারী মুরিদ পুরুষ মুরিদ সবই যে সমান, বাবার নামে জিকির দইরা গাজায় মারে টান টান টান, কথা ঠিক কিনা? এ কেউ যদি মানুষ বলো আমার বলার কিছু নাই, আরে মানুষ নামে কিছু আছে শয়তানের খালা তো ভাই।
কেউ যদি মানুষ বলো আমার বলার কিছু নাই, আর মানুষ নামে কিছু আছে শয়তানের
আরো জোরে কোন কথা ঠিক না বেঠিক?
আরো জোরে কথা ঠিক যেই পীরের দাড়ি নাই, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, হালাল হারামের পার্থক্য করে না, পায়ের মধ্যে সেজদা নেয়, ওটা পীর না, ওটা পীর নামে শয়তান, ইহুদি বেঈমান খ্রিস্টানদের টাটকা দালাল, কথা ঠিক কিনা?
যেই পীরের দাড়ি নাই, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, হালাল হারামের পার্থক্য করে না, পায়ের মধ্যে সেজদা নেয়, ওটা পীর না, ওটা পীর নামে শয়তান, ইহুদি বেঈমান খ্রিস্টানদের টাটকা দালাল, কথা ঠিক কিনা? আরো জোরে কও মুসলমান, ঠিক না বেঠিক?
আরো জোরে কও মুসলমান, ঠিক না?
হ্যাঁ মুসলমান ইমানদার, এই জন্য অনুরোধ করে বললাম, হ্যাঁ মুসলমান, আমার নবীর আদর্শ তরিকা গ্রহণ করো, আমার নবীর জন্য পাগল হও, আমার মালিকের সমস্ত হুকুমগুলি মানতে থাকো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে জিকির করো, তেলাওয়াত করো, পর্দা পুশিদা অনুযায়ী চলতে থাকো।
মুসলমান ইমানদার, এই জন্য অনুরোধ করে বললাম, মুসলমান, তরিকা গ্রহণ করো, আমার নবীর জন্য পাগল হও, আমার মালিকের সমস্ত হুকুমগুলি মানতে থাকো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, জিকির করো, তেলাওয়াত করো, পর্দা প্রতিদিন অনুযায়ী চলতে থাকো।
হ্যাঁ মুসলমান, হালাল হারামের পার্থক্য করে চলো, সুদ ঘুষ খাওয়া বন্ধ করে দাও, পিছনের গুনার জন্য আল্লাহর দরবারে ইস্তেগফার পাঠ করতে থাকো।
এক মুসলমান, হালাল হারামের পার্থক্য করে চলো, ঘুষ খাওয়া বন্ধ করে দাও, পিছনের গুনার জন্য আল্লাহর দরবারে ইস্তেগফার পাঠ করতে থাকো।
কার কখন মরণের ডাক এসে যায় আপনিও বলতে পারেন না, আমিও বলতে পারি না।
কখন মরণের ডাক এসে যায় আপনিও বলতে পারেন না, আমিও
ডানে বামে তাকায় দেখেন রে মুসলমান, ইতিমধ্যেই তো অনেক দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরের বাসিন্দা হয়ে গেল। একটা দিন আসবে আমরাও বিদায় হব। গত দুই তিন দিন আগে ফেসবুকের ভিতরে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখবেন একজন যুবক দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, বাইক চালাইতেছিল বাইক। আমার ভাইরা আমার বন্ধুরা রে, বাইকটাও ভ্যানের উপরে, আর দু যুবক যুবকের তাজা লাশটাও কাফনের ভেতরে মোড়ানো, কাফনের কাপড়ের ভেতরে মোড়ানো। এ আল্লাহর বান্দা, বাইকটাও ভ্যানের উপরে, লাশটাও ভ্যানের উপরে। এ যুবক রে, এখনো কি তাওবা করবি না, জিনা ছাড়বি না, গুনাহ ছাড়বি না, নামাজ কি ধরবি না? অনেকে হয়তো বলবি, এ আল্লামা মুফতি নজরুল ইসলাম কাসেমী দামাত বারাকাতুহু হুজুর দোয়া করেন, কিছুদিন পর নামাজ শুরু করো। এ যুবক, বলে হুজুরের কাছে এসে দোয়া চাইবে, কিছুদিন পর দাঁড়িয়ে রাখবো, কিছুদিন পর বিবাহ শাদী কইরা পাঁচ ওয়াক্ত নামাজ ধরা, হুজুর চরণাই যাব, তবলিগে যাব, উজানিতে যাব, আল্লাহর ওলিদের সোহবত নিয়ে ঈমান আমল তাজা করাবো। এমন নিয়াত তো অনেক যুবক করেছিল, কিন্তু নিয়াত করছি ঠিকই, নামাজ পড়ার নিয়াত করছি। কত যুবক নামাজটা পড়ার আগেই তো তার জানাজার নামাজ খতম হয়ে গেল। কথা ঠিক কিনা ধরে এখন? কত যুবক নিয়াত করেছিল দাঁড়িয়ে রাখবে, দাঁড়িয়ে রাখার আগেই তো যুবক কাফনের ভেতরের ভেতরে ওই যুবক তো লাশ হয়ে গেল, যুবক তো কবরের বাসিন্দা হয়ে গেল। কত যুবক নিয়াত করেছিল সুন্নতি পোশাক পরায়, সুন্নতি পোশাক পরার আগেই তো যুবক কাফনের কাপড় পোশাক পইরা কবরের দিকে রওনা হয়ে গেল। কার কখন মরণের ডাক আসে যে জানি না রে মুসলমান। আল্লাহর ওলি আল্লামা মুফতি নজরুল ইসলাম কাসেমী দামাত বারকাতুহুম আসছেন, আল্লাহর ওলি আসছেন, বাংলার তারিক জামিল আসছেন। আল্লাহর ওলির হাতে হাত দিয়ে পিছনের গুনার জন্য খাস দিলে তাওবা করে ডাক দিয়া বাবা, দয়ার মালিক, আল্লাহকে একটু ডাক দেন মোহাব্বতের সাথে, কান্নামাখা কণ্ঠে একটু ডাক দেন, ওরে আল্লাহ, একটু ডাক দেন জোরে বলেন আল্লাহ, আরেকটু জোরে ডাক দেন বলেন আল্লাহ। ও দয়ার মালিক, দয়া করে মায়া করে মুফতি নজরুল ইসলাম কাসেমীর মাহফিল নিয়ে আসছে, তোমার আল্লাহ নায়েবে নবীদের মাহফিল নিয়ে আসছে, তোমার ওলিদের মাহফিল নিয়ে আসছো, পাগল পাড়া আশিকদের মাহফিল নিয়ে আসছো, হে আল্লাহ যুবকদের মাহফিল নিয়ে আসছো, ওলামা হযরতদের সোহবতের বরকতি মাহফিলের নিয়ে আসছো। আল্লাহ আমল নামায় একটা গুনাহ বাকি থাকতে দয়ার মালিক আমাদের কাহাকেও বাড়িতে মাহরুম ফিরায় না, জোরে কোন আমিন। তিন দিনেরই বাহাদুরি শুধুই বালুর বাত, তিন দিনেরই বাহাদুরি শুধুই বালুর বাত, ফুরিয়ে এলে বাতাসটুকু মিটবে রে তোর সাথ। ক্ষমতারি দোহাই দিয়ে টাকা পয়সার গরম দিয়া টিকে থাকা যাবি না।
যেতে হবে মন খালি হাতে, কিছুই সঙ্গে যাইবে না। কথা ঠিক কিনা? আরো জোরে কোন কথা ঠিক কিনা রে? এই মসজিদের চাইন পালকি খেলা আসবে যুবক একদিন তোর বাড়ির দ্বারে। ও মুরব্বী আব্বারে, ও পর্দানের মা গো, এ কথা সত্য, চিরন্তন সত্য। আমার আল্লাহ নিজেই বলছেন, এটা কোনো পীর মাশায়েখ ওলামায়ে কেরামদের কথা না, আজকের নজরুল ইসলাম কাসিমি দামাত বারকাতুহুমের কথা, আমি বক্তার কথা না, কোনো আলেম মুফতি মুহাদ্দিসের কথা না, বেলায়েত আরিফি হুজুরের কথা না, কথা আমার মালিক আমার আল্লাহ। আমার মালিক বলতেছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। মৌতু কাসিন কুল্লু নাসিন শারবু কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলুন। চার বিহারার পালকি যেদিন তো আসবে বাড়ির দাঁড়ি, বন্ধু বান্ধব আপন যারা কাঁদবে যারে জারি রে। নতুন দেশের যাত্রী হতে এমন সাজবি নতুন সাজে না, যেতে হবে মন খালি হাতে, কিছুই সঙ্গে যাইবে না। গত দেখবা পনেরো বিশ দিন আগের ঘটনা, ওই কুষ্টিয়ার মধ্যে বেড়ামারা এলাকার মধ্যে তিন চারটা যুবক মোটর সাইকেল নিয়ে বিশ্ব রোডের ভিতরে রেস খেলতেছে। এক পর্যায়ে দুইটা যুবকের বাইক একসাথে লাগানোর পর সামনে গিয়ে একটা পিকআপ ভ্যানের সাথে ধাক্কা খাওয়ার পর দুইটা যুবক জায়গায় স্পট ডেড হয়ে যায়। এরা যুবক, এই অনুরোধ করে বলবা, ওলামায়ে কেরামদের সোহবতে আইসা তওবা ইস্তেগফার পাঠ করে নামাজটা দইরা ফেলাও, চুলগুলি উল্লুকের মতো ভাল্লুকের কাটিংয়ে কাইটো না, আমার নবীর সুন্নাত তরিকা অনুযায়ী চুলটা কাটো, মদ গাঁজা বন্ধ করো। এত সুন্দর জবান দিয়েছেন আমার মালিক আমার আল্লাহ, ওলামায়ে কেরামদের গালিগালাজ করো না। এ মুসলমান ইমানদার, ওলামায়ে কেরামদের বন্ধু বানাও, আলেম সমাজকে বন্ধু বানাও। আর ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, তারা নবীদের ওয়ারিস। আর যদি কিছু না পারো, আলেম মুফতি মুহাদ্দিস যদি হইতেও না পারো, তাবলীগ হইতে না পারো, দুইটা কাজ করো, আলেমদের ভালোবাসো, আলেমদের পাশে থাকো, দ্বীন প্রতিষ্ঠার জন্য মাদ্রাসা মসজিদের সকল কার্যক্রম পরিচালনার জন্য তাদের বন্ধু হয়ে যাও, সহযোগী হয়ে যাও। দুইটা কাজ যদি করতে পারো, আমার নবীর সঙ্গে জান্নাতে মেহমান হয়ে যাবা। আর আস্তে কম সুবহানাল্লাহ। হ্যাঁ, আকাশের অবস্থা খুব খারাপ, সবাই দোয়া করেন আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়া লা আলাইনা। আমার আলোচনা শেষ, আল্লাহর ওলি আসতেছেন, আপনাদের কাঙ্ক্ষিত মেহমান। আমি তো ভাঙ্গাচুরা দুই একটা কথা বলছি, মাহফিল চলবে না বন্ধ হবে?
আজকে দেখা যাবে রক্ত দেওয়া মজলুম না দুধ খাওয়া মজলুম?
আজকে দেখা যাবে রক্ত দেওয়া মজলুম না দুধ খাওয়া মজলুম।
মাওলার আশিক যারা, কোরআনের পাগল যারা, বাংলার তারিক জামিলের আশিক যারা, ভক্ত যারা, বৃষ্টির পর বৃষ্টি পড়বে, প্যান্ডেল ম্যান্ডেল কিছু নাও থাকতে পারে, মাইক যদি থাকে, হুজুর যদি বসা থাকে, হুজুরকে ময়দানে বসাইয়া কেহ বাড়িতে ফিরব না।
মাওলানা আশিক যারা, কোরআনের পাগল যারা, বাংলার তারিক জামিলের আশিক যারা, যারা বৃষ্টির পর বৃষ্টি পড়বে, প্যান্ডেল ম্যান্ডেল কিছু নাও থাকতে পারে, মাইক যদি থাকে, হুজুর যদি বসা থাকে, হুজুরকে ময়দানে বসাইয়া কেহ
কারা কারা হুজুরের আলোচনা শুই না, মোনাজাত দিয়া বাড়িতে যাব।
কারা কারা হুজুরের আলোচনা শুনলা মোনাজাত দিয়া বাড়িতে যাব।
লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। মুসলমান ইমানদার, নোয়াগাঁও নুরুল কোরআন সোবহানিয়া মহিলা মাদ্রাসার কার্যক্রম চলবে না বন্ধ হবে?
মুসলমান ইমানদার মাদ্রাসার কার্যক্রম চলবে না,
এই কোরআনের আওয়াজ এখানে জারি থাকবে না বন্ধ হবে?
এই কোরআনের আওয়াজ জারি থাকবে না, বন্ধ হবে?
চলবে না বন্ধ হবে?
চলবে না, বন্ধ হবে?
তাহলে আপনারা মাদ্রাসার মাহফিলের সহযোগিতার জন্য যার কাছে যা কিছু আছে, কাফনের পকেট নাই, আল্লাহর বান্দারা।
তাহলে আপনারা মাদ্রাসার সহযোগিতার জন্য যার কাছে যা কিছু আছে, কাফনের পকেট না।